বলবেন আপনি একটু বলেন।
কই আছে দুই, মনে হয় দুইজন দেশের বাইরে, ওনাদের কাছে আপনারা মেসেজ করেন, I think ওনারা ভালো বলতে পারবে।
জাহিদ ভাই তো এখন ভালো অবস্থানেই আছে।
আমি তো শুধু ভোটার, তিনটা সিনেমা করেছি বলে আমাকে একজন ভোটার বানিয়েছে, আমি যে ভোট দিয়ে আসি, আমি কিছু জানি না।
আচ্ছা আপু, আপনি তো অভিনেত্রীর পাশাপাশি একজন আইনের মানুষ, তো শিল্পীদের মানে কপিরাইট বলেন বা যে এই টাইপের যে আইন নিয়ে আপনাদের সামনে কোনো যুদ্ধ বা আপনি এতে কোনো সহযোগিতা করবেন কিনা?
আমার কাছে অনেকে এসেছে এবং আমরা কিন্তু দেখেন, যিনি কপিরাইটের ইস্যু নিয়ে আসছে, তিনি যদি না আসে, তিনি যদি না লেগে থাকে, আমি তো ওটা নিয়ে একা একা দৌড়াতে পারবো না।
হ্যাঁ,
সো এটা লেগে থাকতে হবে।
একজন শিল্পী হিসেবে আপনি কি মনে করেন, এবং শিল্পী প্লাস আপনি আইনের মানুষ?
দেখেন, শুধু শিল্পী হিসাবে বলবো না, আপনার যে কোনো একটা অ্যাসেট, মনে করেন আপনি আলাদাভাবে একটা অনেক কষ্ট করে একটা ভিডিও বানালেন, সেটা কিন্তু আপনার অ্যাসেট, এবং সেই অ্যাসেট যদি আপনার পারমিশন না নিয়ে আরেকজন যদি সেটা নিয়ে ইউজ করা শুরু করে দেয়, সেখান থেকে ভিউ বাণিজ্য করে, অনেক কিছু করে, সেটা তো অবশ্যই আপনার জন্য দুঃখ এবং সোসাইটির জন্য দুঃখ। তো এটা নিয়ে তো আমার মনে হয় কঠোরভাবে দেখা।
আরেকটা জিনিস দেখছি আমরা, সবকিছুতে এখন বাংলাদেশে আন্দোলন হচ্ছে, তো শিল্পীদেরও কি আন্দোলন করে তাদের অধিকার আদায় করতে হবে কিনা, আপনি কি মনে করেন?
বাংলাদেশে তো সবাই এখন আন্দোলনকারী, করুক না আন্দোলন, যে যা করে করুক। আমি হ্যাঁ, শিল্পীরা তো মানুষ, তারা তো ওইটা নিয়ে পাশে পাঁচজনকে নিয়ে এসে, এবং আপনারাও সেটা ভিডিও করে দিয়ে দেবেন।
শিল্পীরাও কি করবে কিনা সেটাই বলছি।